সত্যি মিথ্যে আমি জানি না, তবে আমি এটুকু জানি তুমি যদি নিজের কাছে সৎ থাকো তাহলে কাউকে প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। তবে কি জানো তো, যখন পাঁচশোটা টাকার জন্য আমার মাকে চোখের জল ফেলতে দেখেছিলাম আমার কেমোর জন্য, অনেক কষ্ট করেও আমাকে আটটা কেমো আমার বাড়ির লোক কমপ্লিট করিয়েছিল। তখন তোমরা যারা কন্ট্রোভার্সি করছো এই কমেন্টের মারফতে, তারা কোথায় ছিলে? অনেকে অনেক রকম মন্তব্য করছো, তারা কোথায় ছিলে? যখন সূর্য এই ছোট্ট ফুলটাকে নিয়ে ডেলিভারির কাজ করছিল এই ভেলোরের মতো জায়গায়, তখন তোমরা কোথায় ছিলে? তখন কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন তো যাচাই করনি। কেন করনি? ও, তখন আমি কষ্টে ছিলাম তাই জন্য। এখন যেই একটু ভালো থাকার চেষ্টা করছি বা ভালো আছি, অমনি মানুষের পেছনে কিভাবে লাগতে হয় অমনি শুরু হয়ে গেছে। তবে আমি এটুকু বলবো, যদি সত্যি মিথ্যে না বিশ্বাস হয় অবশ্যই সামনে এসে ভিডিও করো, পেছনে পেছনে ভিডিও করে কোনো লাভ নেই। সত্যি কথা বলতে জানো তো, খুব কষ্ট করেছি, খুব কষ্ট করেছি। ছোটোবেলা থেকে স্ট্রাগল জিনিসটা কি আমি একদমই বুঝিনি। তবে হ্যাঁ, বাবা ছিল না, বাবা নেই, সেই একটা কষ্ট আমার বুকে ছিল। কিন্তু আমার শরীর খারাপের পর থেকে যতটা স্ট্রাগল আমি করেছি, এতটা স্ট্রাগলের এসও বোধহয় আমি আমার এত বড় বয়সে করিনি। আমার শরীর খারাপটা এমনই তো হয়েছিল। এই কর্কট রোগের চিকিৎসা একার দ্বারা সম্ভব হচ্ছিল না, তাই সোশ্যাল মিডিয়াতে এসে সবাইকে জানাই, সবাই আমার কথা মতো আমার পাশে এসে দাঁড়ায়। আমার যতদিন নিঃশ্বাস আছে আমি কোনো দিন কাউকে ভুলবো না। তবে আমি কখনো কারোর ক্ষতি চাইবো না। যারা আমার ক্ষতি করেছে তাদের ভগবান বিচার করবেন। আমি এত বছর সংসার করছি, আমি এত বছর ভাড়া বাড়ি থাকছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি আর সূর্য কারোর পেছনে কাটি করেছি। অথচ দেখো, আমাদের পেছনে কাটি করার মানুষের অভাব নেই। আমি মাঝে মধ্যে সূর্যকে বলি, আমি ভালো নেই জানো তো, এত মানুষ আমাকে নিয়ে এত সমস্যা কেন? আমার নিজেকে কিছু করে নিতে ইচ্ছে করে, বিশ্বাস করো। আমি এত মানুষের চোখের বিষ হয়ে কেন দাঁড়াচ্ছি? আমি ভালো আছি বলে তাই, আমার ক্যান্সার হয়েছিল বলে তাই, নিজের লোকেরাই এমন পর করে দিয়েছিল, আর পর তো কি বলবো। তবে কি জানো তো, কখনো কারোর জন্য কোনো কিছু ঠেকে থাকে না, ঠিক উদ্ধার হয়ে যাওয়া যায়। এমনই পরিস্থিতি ভগবান দিয়েছে আর ভগবানই পার করবেন, তাই না? এর আগের কয়েকটা ভিডিও তো তোমাদের তো বলেছিলাম, তবে ঠিকভাবে বলা হয়নি আমরা এই ফ্ল্যাটে কেন আসলাম। এই ফ্ল্যাট নিয়েও অনেকে অনেক মন্তব্য আমি শুনলাম, তবে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আগে যাচাই করা উচিত, তারপরে কারোর সম্বন্ধে মন্তব্য করা উচিত। আমরা প্রত্যেকেই কম বেশি পিএনপিসি করতে ভালোবাসি, আমিও ভালোবাসি, তুমিও ভালোবাসো, কিন্তু যাচাই করে নেওয়াটা খুব প্রয়োজন। আমি যে বাড়িটাতে ভাড়া ছিলাম তোমরা তো সবাই দেখেছো, সেই বাড়িটাতে আসলে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল তার শ্বশুরমশাইকে নিয়ে আসবেন, তার শ্বশুরমশাইয়ের বেডসুল হয়ে গেছে, তাই আর ভাড়া দেবেন না। তার শ্বশুরমশাইয়ের ভীষণ বয়স হয়েছে, তার শ্বশুর শাশুড়ি ছাড়া আর কেউ নেই, না শালাশালি কেউই নেই। তাই অনেকটা দূরে শ্বশুরবাড়ি, তাই একেবারে শ্বশুর শাশুড়িকে নিজের বাড়িতে শিফট করাবেন। তাই এক সপ্তাহের মধ্যেই আমাদের এরকম একটা ডিসিশান নিতে হলো।
তাই কোনো ঘর না পেয়ে শেষমেশ একটা ফ্ল্যাটই নিলাম আমরা। তবে কি বলতো, মাথার ওপরে ছাদ যতই থাকুক না কেন, ভাড়া বাড়ি থাকার যে কি জ্বালা, সে যারা ভাড়া বাড়ি থাকে তারাই কিন্তু একমাত্র জানে। সে ফ্ল্যাট হোক বা কুড়ে ঘর, ভাড়া তো আছি। ভাড়া ঘর তুমি যতই সাজাও গোছাও না কেন, কোথাও না কোথাও একটু তো কিন্তু থেকেই যায় যে এটা ভাড়া ঘর কিন্তু। এবার বলি তোমাদের, এতক্ষণ তো অনেক বললাম, এবার ঘটনাটা হচ্ছে এই ঘরের যে খাটটায় গোছাগাছি করছি, তোমরা যেটা দেখছো, দাঁড়াও আগে বিছানার চাদরটা পাতি। এই ঘরটা কিন্তু মানির, এই খাটটা আমরা এই ঘরের মধ্যে শিফট করেছি। সে এক সাংঘাতিক ঘটনা, তোমাদের আর কি বলি। সূর্যর সাথে তুমুল অশান্তি। ভিডিও শুরুতে তো তোমরা দেখলেই আমার খাটের যে জাজিমটা, সেটা কিন্তু আর্ধেক, আমাকে কোনো রকম তাপ্তি মেরে বিছানার মধ্যে শুতে হচ্ছিল।
খাট।
আর আমার এই খাটের সাইজটা কিন্তু চার পাঁচ, তাই ভীষণ অসুবিধা হচ্ছিল আমাদের ঘুমোতে। আমার মা কিন্তু বড় খাটি দিতে চেয়েছিলেন, কিন্তু আমার শ্বশুরমশাই বললেন না, আমাদের ঘর ওয়াইজ একটু ছোটো খাটি দেওয়া হোক। আর কি, সেই থেকেই আর কি পস্তাচ্ছি। দাঁড়াও এই ঘরে আগে এই সোফাটা সরাই। এখন বিশাল একটা কাজ বাকি রয়েছে আর বিশাল একটা স্বপ্ন পূরণ। আমি অনেক কিছুই কল্পনা করিনি, সেগুলো আমার সাথে ভগবান এমন করে ঘটিয়ে দিয়েছে, আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। আমি বসে বসে ভাবি যে ভগবান আমার সাথে এমন মিরাক্কেল করলে, এতটা কষ্ট দেওয়ার পরে ঠিক আছে কোনো ব্যাপার না, যদি আগে জানতাম যে এতটা কষ্টের পরে হয়তো এতটা আনন্দ পাবো, তাহলে এত কষ্ট আমি আরও নিতে রাজি ছিলাম। তখন আর পাগলের মতো অঝরে কাঁদতাম না আর বলতাম না ভগবান আমায় সুস্থ করে দাও। এতটা কষ্ট পাওয়ার পর যে এতটা সুখের মুখ দেখব, এতটা ভালো থাকবো, সত্যি কখনো ভাবিনি। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম আমার মানিকে মানুষ করা, আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম আমার সংসার গোছানো। এই ভিডিওটা যেহেতু অনেকটাই পুরনো, তোমাদের সাথে সেভাবে আপলোডই করতে পারিনি, সময়ই হয়নি জানো তো, মানিকে নিয়ে এত ব্যস্ত ছিলাম। তারপরে ডন্ডি কাটার পর আমার শরীরটা খুব উইক হয়ে পড়েছিল। আর কি বলবো, এবার মানির টয়গুলো রাখতে আর কোনো অসুবিধা হবে না। এর মধ্যে কিন্তু মানিকে একটা ওর তনু আন্টিও টয় দিয়েছে, ওই যে এলিটা মানির বার্থডেতে ওকে গিফট করেছিল, আর ওই ব্ল্যাক ডগটা ওটা কিন্তু ওর মৌ আন্টি গিফট করেছিল। মানির কিন্তু অনেকগুলো পুতুল হয়ে গেল। আমরা যখন ভেলোরে ছিলাম তখনও একটা দিদি মানিকে একটা ছোট পান্ডা আর একটা পিঙ্ক কালারের ডল পাঠিয়েছিল, সেই ভেলোর থেকে মানির কাছে এখনও আছে।
এই জাস্ট আসলাম তো ঘেমেছে আমি একেবারে এক একার, দেখতেই পাচ্ছ। চলো ওই ঘরে চলো, তাড়াতাড়ি ওই ঘরে যাও, এখানে এখন কাজ হবে। তুমি ওই ঘরে চলো, ওই ঘরে চলো, চলো চলো তাড়াতাড়ি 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 ওই ঘরে চলো, খাও।
আর কি বলবো তোমাদের, তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। খাটটা নিয়ে সূর্যর সাথে তুমুল অশান্তি করেছিলাম আর বড্ড খোটাও শুনিয়েছিলাম। আমার যেহেতু বাজাজ কার্ড রয়েছে আর আমার সিবিল স্কোরও ভীষণ ভালো। সূর্য বলল যে চলো তাহলে আর কি, দাঁড়াও কাকুটাকে আর ওই দাদাটাকে একটুখানি ঠান্ডা দিই। সন্ধেবেলা নেমন্তন্ন করতে দিদি জামাইবাবু এসেছিল, সাথে ছোটো মাসিও এসেছিল। এই যে এই খাটটা নিয়েছি, খাটটা এখন ফিটিংস করা হবে।
তো এসে গেছে, এখন খাটটা ফিটিংস হোক, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর এই ঘরে মানি খেলছে, এই যে এই ঘরটা এইভাবে গুছিয়েছি, সবটা তোমাদেরকে পরে দেখাচ্ছি যদিও। এখন একটুখানি রেস্ট নিই, প্রচণ্ড ঘামিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। খাটটা ফিটিংস হোক, তারপরে ধীরে সুস্থে তোমাদের সবটা দেখাচ্ছি। আর এরকম হুট করে একটা ডিসিশন নিয়ে নেব, তো পুরোটাই সাডেনলি প্ল্যান হয়েছে, একটা ঝগড়ার মধ্যে থেকে জিনিসটা হয়েছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে গিয়ে পরে তোমাদেরকে সব ঘটনাটা বলছি, কেন এই মাথায় ভূত চাপলো, কেন এরকম হুচুক উঠলো, কেন এই জিনিসটা এরকম অসময় কিনতে হলো, সবটা তোমাদেরকে আমি শেয়ার করছি।
খাট তো কিনে ফেলেছি, কিন্তু আমরা এখনও ম্যাট্রেস কিনতে পারিনি, তাই কোনো রকমে লেপ তোষক দিয়ে বিছিয়েছি। আর মানি বলছে আমাকে ভিডিওতে নেবে না। অনেকটা হুড়োহুড়ি করার পর এতটা ক্লান্ত হয়ে পড়েছি, আর সকালবেলায় তো আমি নিজেই জানতাম না যে আজকে খাট আসবে। খাটের দাদা বলেছিল দু একদিন টাইম লাগবে যদিও ডেলিভারি হতে। দাঁড়াও একটুখানি বসি। ও বাবা, ওদিকে বসতে না বসতে মায়ের হাঁক, ভাত খাবি আয়। এদিকে ভাত, আলু ভাজা আর দুপুরের মাছের তরকারি রয়েছে, আর এদিকে রয়েছে লাউ দিয়ে ডাল। চলো খাবারটা আগে সেরে ফেলি। রাত্রেবেলা আমি মাছ খেতে একদমই ভালোবাসি না, তাই মা একটু আলু ভাজা করে দিল। মাছের আলু দিয়ে আর আলু ভাজা দিয়ে আমি রাতের খাবারটা সেরে ফেলবো। চলো তাহলে খাবারটা খেয়ে নিই। আমাদের আবার কি বলো তো, একটুখানি ডাল আলু ভাজা পাঁপড় ভাজা হলেই দুপুরের খাওয়া হয়ে যায়।
এখন আসি মেন কথায়, সেটা হচ্ছে গিয়ে আমাকে পুরোটা ইগনোর করো, আমার শরীরটা একটু খারাপ, মানে গা হাত পা প্রচণ্ড পরিমাণে বিষ হয়ে রয়েছে দণ্ডি কাটার পর। সমস্ত ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সবটা শেয়ার করব। তো এখন ঘটনা হচ্ছে গিয়ে খাটটা কেন নিলাম না নিলাম সবটা তোমাদেরকে বলছি। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, মাথার অবস্থা, চুল, তারপরে গা হাত পা প্রচণ্ড তো বিষ, মাথা যন্ত্রণা, আমার এই পোর্শনটা ভীষণ যন্ত্রণা করছে। এর আগের বছর করেনি, তার আগের বছরও করেনি, কিন্তু এই বছর এতটা কেন ব্যথা করছে জানি না। মা বললো চেহারা ভারী হয়ে গেছে, হয়তো ওই কারণে হচ্ছে। তা এখন এটা গেল। এখন ওই জন্য শরীরটা আর কি একটু উইক লাগছে, ক্লান্ত লাগছে। তারপর গা গতর তো প্রচুর বিষ হয়ে রয়েছে, ওটা একরকম। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে মামনিরা আসতো, তো মামনি আসবে, কাকু আসবে, দাদা আসবে, তারপর মামি মামা আসবে। এখন গিয়ে মামনিদের আসার জন্য আমি সূর্যকে জাস্ট কথায় কথায় ওই খুনসুটির মধ্যে একটুখানি খোঁটা দিয়ে বলেছি যে আমাদের তো তোমরা তো দেখলে ভিডিওতে আমাদের জাজিমটা কতটা ছোটো খাটের থেকে, তাপ্তি মেরে শুতে হচ্ছিলো। তো এখন সূর্যকে বলেছিলাম, মানে জাজিমটা যেহেতু ওদের বাড়ির খাটের মাপের ছিল, ওর খাটের মাপের, এবার ওই জাজিমটাই কায়দা কুয়দা করে আমার মার কাছ থেকে জাজিম নেওয়া হয়নি, মা জাজিম দিতে চেয়েছিল তখন নেয়নি, ম্যাট্রেস নেয়নি। তো এখন সূর্যর বাবা তখন বললো যে আমার শ্বশুরমশাই যে এটা দিয়েই হয়ে যাবে। এবার তারপরে তো দেখলাম আমাদের খাটের সাইজে ছোটো হচ্ছে, কোন রকমই তাপ্তি মেরে চললাম। এখন কি এত যন্ত্রণা করছিল ইদানি, মানে কষ্ট হচ্ছিলো, ভীষণই কষ্ট হচ্ছিলো আমাদের ওই খাটটায় শুতে, এত কষ্ট হচ্ছিলো আমি ইদানিং নিচে শুচ্ছিলাম। এবার নিচে শুলে পরে তো ঠান্ডা তো লেগে যাবে, আরও কষ্ট হচ্ছে, যতই মাদুর পেতে শো না কেন নিচে শোয়া যে কী কষ্ট।
মানে কষ্ট হয়, আমি শুতে পারি না। আগে শুতে পারলেও এখন শুতে পারি না। সকালবেলা ঘুম ভাঙতে চায় না, তারপর নাক ফাক জাম হয়ে যায়। যার যেটা অভ্যাস নেই বা যার যেটা ধাত বা কি বলবো তোমাকে, তোমাদের মানে সুটেবল না আর কি। আমি আগে নিচে শুতাম, সেটা কোনো বড় কথা না, দুপুরবেলাও নিচে শুতাম মানিকে নিয়ে, কিন্তু ইদানিং হচ্ছে গিয়ে শরীর খারাপটা হওয়ার পর থেকে নিচে শুলে পরে একটু শরীরটা উইক লাগছে, তারপর নাক থেকে জল পড়ছে। এবার সূর্যর ওই চেহারা নিয়ে ওইটুখানি খাটে মানি কোথায় শোবে, আমি কোথায় শোবো, সূর্য কোথায় শোবে, খুব অসুবিধা হচ্ছিলো। এই নিয়ে সূর্যকে বলেছি, হ্যাঁ আমাকে খাটে দিলে চলো তাহলে নিয়ে চলি। নিয়ে তারপর আমাকে নিয়ে সবে দণ্ডি টন্ডি কেটে এসে আমি শুয়েছি, ওই অবস্থায় নিয়ে চলে গেছে। এই হচ্ছে ঘটনা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে এখন চল এখন ঘুমোতে যাবো, চোখ আর খুলে রাখতে পারছি না, দেখা হবে কাল সকালে। চলো, ট্রাইপডটা আমার ভেঙে গেছে, এই হাতে ধরে যতটুকু আর কি পারছি তোমাদের সাথে সবটা শেয়ার করছি। চলো তাহলে শুই, অনেক কথা হলো, অনেক আড্ডা হলো।
আমাদের অ্যানিভার্সারি যদিও এখন অনেকটাই দেরি, তাই সূর্য বলল নাও তোমাকে অ্যাডভান্স এটা গিফট করলাম। আমি তো বেশ আনন্দ পেলাম সূর্যের এই কথা শুনে। ওর আসতে এখনও অনেক দেরি, আমি আর মানি ঘুমাচ্ছি। আজকের এই ভ্লগটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।